সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে স্বপন ডেইরি ফার্মে। তো এসে দেখলাম যে স্বপন ডেইরি ফার্মে খুবই কম রেটে দুইটা গাভী। তো শুরুতে আপনাদের একটা যে গাভী দেখাচ্ছি, এটা গির জাতের গাভী, প্রেগনেন্ট গরু, বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে। তো এটা 5 মাসের প্রেগনেন্ট আছে, এখনও দাঁত হয় নাই, অদাঁত। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কানগুলা কত সুন্দর, মাথাগুলা সুন্দর এবং চামচোচা অনেক পাতলা, কম্বল আছে, পাগুলা খুবই স্ট্রেট সুন্দর এবং নেসটা হাঁটুর উপরে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গরুটা। তো কোনো দর্শক ভাই যদি এই গরুটা নিতে চান তাহলে ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা গরুগুলা ক্রয় করতে পারবেন। তো আপনাদের সুন্দরভাবে গরুটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা গরুটা দুই পাশেই দেখতে পাচ্ছেন, খুবই কালার কম্বিনেশনে খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু। আপনারা নির্দ্বিধায় এই গরুগুলা ক্রয় করতে পারবেন। এই গিরগুলা যে বাসা থেকে সংগ্রহ করছে স্বপন ভাই বলছে যে এটাতেও গিরেরই সিমেন্ট দেওয়া। তো 5 মাস হয়েছে। তো আপনারা যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে তার থেকে এই গরুগুলা ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর, খুবই উন্নত কোয়ালিটির গরু। তো তারপর একটা গরু দেখতে পাচ্ছি, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এটা 7 মাসের প্রেগনেন্ট। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির এবং উলানগুলা খুবই সুন্দর আসছে। 7 মাসে অনেক সুন্দর উলান আসছে এবং মাজাটা অনেক ভারী, গরুটা অনেক লম্বা দেখতে পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর কোয়ালিটির এই গরুটা। তো দর্শক বন্ধুরা, এই গরুটা যারা নিতে চাচ্ছেন তারা সহজেই এই গরুটা ক্রয় করতে পারবেন। তো এই গরুটা আপনাদের আবার দেখানো হচ্ছে। তো এই গরুটা আপনারা ক্রয় করতে পারবেন। এই গরুটা ক্রয় করতে হলে স্বপন ডেইরি ফার্ম, স্বপন ভাইয়ের যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে এই গরু ক্রয় করতে পারবেন। আপনাদের বাটতলা আবার দেখানোর চেষ্টা করতেছি, খুবই সুন্দর বাটতলা আসছে।
এবং উলান পালানো চারটা নিপুণ চার জায়গায় দুই পার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর কোয়ালিটির গরু। এই গরুগুলা দিয়ে আপনারা খামার করলে অবশ্যই খামার ডেভেলপ করতে পারবেন এবং এই গরুগুলাতে আপনারা সুন্দর কোয়ালিটির বাচ্চা পাবেন এবং পরবর্তীতে ভালো সিমেন্ট দিয়ে উন্নত জাতের জন্য এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা স্বপন ডেইরি ফার্মে আসলে সবসময় প্রেগনেন্ট গরু আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন অথবা মোবাইলে ভিডিও কলে দেখেও আপনারা গরুগুলা ক্রয় করতে পারবেন। তো সুন্দর সুন্দর এই গরুগুলা ক্রয় করতে হলে অবশ্যই স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে আপনারা ক্রয় করতে পারবেন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের যে পেজ আছে সেই পেজটি ফলো দিয়ে দিন, যাতে নতুন নতুন যে ভিডিওগুলো আছে এগুলো আপনারা দেখতে পারেন।